এটা হচ্ছে আমি যে পাবলিকেশনে কাজ করি সেটার একটা গাইড, ক্লাস 9-এর আমরা মডেল বলি, মানে টেক্সট বইয়ের যে পূর্ণাঙ্গ সমাধান সেটা। এখানে দেখেন পরিসংখ্যান চ্যাপ্টারে একটা অঙ্ক আছে, যেরকম তাপমাত্রা পরিবর্তনশীল কতগুলো ডেটা দেওয়া আছে, 52 সপ্তাহে এক বছর হয়, তাই না? তো এটার গড় বের করতে বলছে এবং গড়টাকে সরাসরি উপায়ে নাকি সংক্ষিপ্ত উপায়ে সেটা কিন্তু উল্লেখ নাই। যদি উল্লেখ না থাকে তাহলে এটা সরাসরি উপায়ে করতে হবে। যতদিন মানুষের কাছে ক্যালকুলেটর আনঅ্যাভেলেবল ছিল আর কি, আগে মনে করেন 200-300 বছর আগে, তখন ওই সংক্ষিপ্ত পদ্ধতি ভ্যালিড ছিল। কিন্তু এখন যেহেতু ক্যালকুলেটর চলে আসছে, এই জন্য আপনি নিজেই দেখেন যে সংক্ষিপ্ত পদ্ধতিতে সময় কম লাগে এবং সরাসরি পদ্ধতিতে সময় কম লাগে এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে সময় বেশি লাগে। তাছাড়া টেক্সট বইয়ে সরাসরি পদ্ধতি কিন্তু আগে দেওয়া আছে। সরাসরি পদ্ধতি বলতে আপনার এই যে এখানে দেখেন, এই দুইটা কলাম কেটে দিয়ে আমি এখানে @13 লিখছি। @13টা হবে বেসিকলি আপনার FIXI, যেটা হবে বেসিকলি এই জিনিসটা। এটা আমি ওই দুইটা কলাম কেটে এটা লিখছি আর কি। তো এইভাবে করলে আমি দেখছি সবসময় সময় কম লাগে। তাছাড়া আসলে কি বলবো, ধরেন একটা পরিবারে 3-4টা মেয়ে আছে, সেখানে কোনটা সুন্দরী বা কোনটা অসুন্দরী এইভাবে তো আসলে বিয়ে দেয় না, যেটা আগে বড় মেয়েটাকে আগে বিয়ে দেয়, ঠিক না? ঠিক তেমনি টেক্সট বইয়ে যেহেতু আপনার সরাসরি পদ্ধতি আগে উল্লেখ আছে, এই জন্য আপনার কী করতে হবে, ওই উল্লেখ না থাকলে, পদ্ধতি উল্লেখ না থাকলে ওইভাবেই করতে হবে। তো সরাসরি পদ্ধতির অ্যাপটা আমি বানিয়েছি সম্প্রতি, মানে এটা সংক্ষিপ্ত পদ্ধতির অ্যাপ অনেক আগে বানাইছি, কিন্তু সরাসরি অঙ্ক যেহেতু খুব কম আসে এই জন্য বানানো হয় নাই। এটা গলায় কাটার মতো ছিল আর কি, মানে এটা ছাড়া আসলে ইনকমপ্লিট এই অ্যাপ বানানোর মিশন। তো যাই হোক, এই অঙ্কটাই আমরা এখন এই অ্যাপে ট্রাই করব। তো সেখানে কিভাবে দেওয়া আছে দেখি আগে। 35, 30, 27, 42 এভাবে। তো আমি এখানে আমার আর্কাইভ করা আছে, মানে হইতেছে যে বিভিন্ন ডেটা সেট আমি আর্কাইভ করে রাখছি, যার ফলে এগুলো আমাকে ম্যানুয়ালি টাইপ করতে হয় না। এবং আরও করবো, এই যে এই পেজের নিচের দিকে রেডিমেড উপাত্ত সেট আছে, এখানে আমি ক্লিক করলাম। এবার গিয়ে আমি ওইটা খুঁজবো, 35, 30 কী কথা জানি সেটা, এটা এভাবে কপি করব, আগের পেজে ফেরত আসবো এবং উপরে পেস্ট করবো উপরের ঘরে। একটু আগে ট্রাই করছিলাম, এই জন্য এখন এটা লেগে আছে। যাই হোক, এটা রিফ্রেশ করতে পারি, সমস্যা নাই। তারপর আমি এই সারণী তৈরি করুন বাটনে ক্লিক করব। দেখতে হবে যে এখানে শ্রেণীর ব্যবধান আসলে ওইটার মধ্যে মিলতে হবে, তো এই জন্য এখানে শ্রেণী ব্যবধান কত এবং প্রথম শ্রেণীর নিম্নসীমা কত, ওটার থেকে আমাকে ফলো করতে হবে। শ্রেণী ব্যবধান হইতেছে আপনার 5, যেহেতু 10 থেকে 5 বিয়োগ করলে 5 হয়, আর প্রথম শ্রেণীর নিম্নসীমা হইতেছে কি আপনার 5।
এখানে একটা ইয়া, আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আবার ক্লিক করি, দরকার হলে রিফ্রেশ করে আবার ক্লিক করি। সো এখানে শ্রেণী ব্যবধান হবে গিয়া 5, যেহেতু দেখে আসলাম। আর প্রথম শ্রেণীর নিম্নসীমা 7 হইতে পারতো, কিন্তু ওরা এখানে 5 চুজ করছে, এই জন্য আমরা সেটা করলাম। বেশিরভাগ 98% ক্ষেত্রে আপনার ইয়া হবে, বিচ্ছিন্ন উপাত্ত হবে, তারপর এই সেই অপশনটা রাখছি। তো যাই হোক, এটা আপনি দেখে নেন। রিড বিটুইন the lines, না রিড বিটুইন the lines মানে কি আমি শিওর না আর কি। আমার ধারণা ছিল যে পুরোপুরি খুঁটিয়ে খুঁটিয়ে না পড়ে মাঝে মাঝে চোখ বুলিয়ে যাওয়া, কিন্তু পরে শুনলাম যে এটা অন্য একটা মানে আছে আর কি। সেটা আমার মানেটা মনে নাই। তো আপনি ধরেন যে আমি ওইটাই মিন করছি, খুঁটিয়ে খুঁটিয়ে না দেখে হালকার উপর ঝাপসা দেখেন, তো দেখতে পাবেন যে এখানে উত্তর আসছে আপনার 24.6 এবং অন্যান্যগুলো তো দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে আপনি যদি এটা মিলান তো মোটামুটি মিলবে। এটা অবশ্য আমি এডিট করে দাগা টাগা একেবারে কিছু আস্থা রাখি নাই, যাই হোক। তো এটা ছিল, এটার ইউআরএলটা আমি বলি আপনার domain name slash direct mean ungrouped bang dot HTML, তো এরকম। কিন্তু এই আনগ্রুপের ইউএন যদি বাদ দেই তাহলে আসে হচ্ছে কি আপনার অলরেডি মনে করেন যে ক্লাসিফাই করা আছে, ঠিক আছে, এই ডেটার জন্য ওই একই অঙ্ক, মানে সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়, কিন্তু এই ক্ষেত্রে আপনার অলরেডি র ডেটা না আর কি, অলরেডি আপনার ইয়ে করাই আছে। তো সেটার জন্য আমরা ওই ছবিটা ফলো করি না, ওই ছবি ফলো করার দরকার নেই, কারণ আমাদের আরও স্যাম্পল আছে। এই যে এটা দেখি 45 হইতেছে প্রথম শ্রেণীর নিম্ন সীমা এবং এখানে শ্রেণী ব্যবধান হইতেছে গিয়ে 6, হ্যাঁ, আর 6 9 21 16 8। আসলে হয়েছে কি এটার উপর বেস ধরে ওইটা ডিজাইন করছি আর কি, এই জন্য দেখেন এই যে ডিফল্ট ভ্যালুগুলো সব কিন্তু ওইভাবে, এই জন্য এটা করে মজা পাওয়া যাবে না। তার চেয়ে বরং অনেকটা ট্রাই করি, এর টেক্সট বইটাই ট্রাই করি। প্রথম শ্রেণীর নিম্নসীমা আছে হইতেছে 25 এবং শ্রেণী ব্যবধান হইতেছে গিয়ে 10। আর ফ্রিকোয়েন্সিগুলো গণসংখ্যাগুলো দেখেন 5 10 15 20, এত খুব সহজ মনে রাখা, 30 30 আর মানে শেষের তিনটা একটু অন্যরকম, 30 16 4। আর প্রথমগুলো কিন্তু খুব সহজ, 5 10 15 20 30 16 4 এবং এটা আছে 25 আর 10। ঠিক আছে, আমরা দেখি।
5 10, এই যে এখানে এই যে রেকর্ডারটা দেখছেন, কোথায় রেকর্ডারটা এমন জায়গায় বসে আছে, মানে ঝামেলা করার জন্য রেডি। 30, 16 আর 4। এবার আপনি চাইলে এই যে শিরোনাম আছে না, হেডলাইন, এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আসলে ইমেজ আর কি, এটা কিন্তু অ্যাকচুয়াল সলিউশন না, এই জন্যই বলছে আউটপুট দেখতে নিম্নরূপ হবে। তো এখানে যে প্রথম কলাম আছে, তারপরে এই গণসংখ্যার কলাম আছে, এগুলার হেডিং কিন্তু অন্যরকম হইতে পারত। যেমন শ্রেণীব্যাপ্তির বদলে দিতে পারতেন প্রাপ্ত নম্বর, তারপর গণসংখ্যার বদলে দিতে পারতেন শিক্ষার্থীর সংখ্যা, এরকম। তো যাই হোক, ইনপুট এগুলাই আমি হেডিংগুলো চেঞ্জ করলাম না। এবং শ্রেণীব্যাপ্তির ধরন আপনি বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। এবং আগের যে একটু আগে যেটা দেখছেন আনগ্রুপড ডেটার জন্য, মানে র ডেটার জন্য, ওখানে কিন্তু এই অপশনটা আছে। অপশনটা হয়তো এইভাবে নাই, কিন্তু আছে। ওই যে চতুর্থ ধাপে এটা ইনপুট দিতে হয়, 3 নম্বর বা চতুর্থ ধাপে। যাই হোক, পুনঃ সমাধান বাটনে ক্লিক করা মাত্র এই সমাধান চলে আসলো। এখন এটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখার কি আছে, এখানে জাস্ট দেখেন সামেশন অফ FIXI 6190 আর গড় হইতেছে 61.9, ঠিক আছে। চলেন দেখি এটা মিলে কিনা। এটা কিন্তু টেক্সট বইয়ের, এই যে টেক্সট বইয়ে দেখেন 6119, এবং ওরা মানে অবাঞ্ছিতভাবে একটা আবার .0 দিছে, এবং অ্যাভারেজ ওরা বের করছে 61.9। সো I hope মিলছে। তো এভাবেই। আর এটার ইউআরএল তো আপনার সামনে যেহেতু আমি পেজ ওপেন করছি, সো না জানার কিছুই না, the same URL আর কি, মানে মোটামুটি সেম। ডোমেইন নেমের পরে ডিরেক্ট মিন, ডিরেক্ট দিয়ে হাইফেন মিন মানে অ্যাভারেজ আর কি, হাইফেন দিয়ে গ্রুপড অথবা আনগ্রুপ দিবেন যেটা আপনার দরকার হয়। বেশিরভাগ ক্ষেত্রে গ্রুপটি হবে, আনগ্রুপ খুব কম। আর শেষে হবে বাংলা, কারণ এগুলোর ইংলিশ ভার্সনও মানে এতদিন পর্যন্ত ছিল, সামনে হয়তো সামনেও থাকবে, যখন আমার সময় হবে দিব। এবং ডট কমের বদলে আপনি ডট নেটেও সাইটেও একই অ্যাপ পাবেন। Thank you for watching this tutorial video. হ্যাঁ, এটা আসলে it is suppose to be a tutorial video. Thank you.